আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ শনিবার সাতাশে সেপ্টেম্বর, অক্টোবর মাসের শুরুর দিকে আবারও বঙ্গোপসাগরে ধেয়ে আসছে বিশাল বড় আকৃতির শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনতে পারে, এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, বর্তমান যে একটি লঘুচাপ বঙ্গোপসাগর বুকে অবস্থান করছিল, এই লঘুচাপটি সরাসরি উড়িষ্যা এলাকায় অবস্থান করছে। দেখুন, এটি সরাসরি ভারতের উড়িষ্যা এলাকায় অবস্থান করছে। আরও এক বিশাল বড় আকৃতির শক্তিশালী নিম্নচাপ ধেয়ে আসতে চলছে বঙ্গোপসাগর বুকে। এই নিম্নচাপটি সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বর্তমান যে লঘুচাপটি সরাসরি এখানে উড়িষ্যা এলাকায় অবস্থান করছে, যার ফলে ঝড় হাওয়া দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে এখানে উড়িষ্যা এলাকায়। বালোচারা, খড়গপুর, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় ঘন্টায় দক্ষিণ পূর্ব দিক থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাচ্ছে। জামশেদপুর, ধানবাদ, তারপর দেওঘর, এখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাব কিন্তু বাংলাদেশের উপর তেমন নেই। কিছু কিছু এলাকায় কিছুটা জোড়া হাওয়া দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা আমরা একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এই লঘুচাপটি বিদায় নেওয়ার পর বঙ্গোপসাগর আবারও স্বাভাবিক হতে পারে এবং নতুন করে আরও একটি বিশাল বড় আকৃতির শক্তিশালী দানবীয় নিম্নচাপ কিন্তু ধেয়ে আসতে চলছে বঙ্গোপসাগরের বুকে। দেখুন, অক্টোবর মাসের এক তারিখ থেকে আবারও বঙ্গোপসাগরের বুকে বাসা বাঁধতে চলছে আরও এক নিম্নচাপ। এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে এবং এটি একেবারে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, এর সার্টিফিকেট কিন্তু একেবারে বাংলাদেশের উপর পড়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, এখানে মায়ানমার থেকে শুরু করে দেখুন টেকনাফের দিকে কক্সবাজার, তারপর চকরিয়া, কুতুবদিয়া সকল জেলার উপর দিয়ে প্রায় ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দেখুন দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং এই নিম্নচাপ তাণ্ডব চালাতে পারে চরফ্যাশন অঞ্চল দিয়া, হাতিয়া, সন্দ্বীপ, তারপর চট্টগ্রাম, হাটহাজারী এই সকল জায়গাগুলোর দিয়ে উপর দিয়ে এবং এদিকে চৌমুহনী, রায়পুর, ভোলা, এখানে বুরহানুদ্দিন, লালমোহন এবং চরফ্যাশন এবং ঝালকাঠি, পটুয়াখালী, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, এখানে দেখুন উপকূলীয় সকল জেলার উপর মির্জাগঞ্জ, এখানে বেশ কিছু অঞ্চল দিয়ে এই নিম্নচাপটি কিন্তু একেবারে তাণ্ডব চালাতে পারে। বঙ্গোপসাগর খুবই উত্তাল হয়ে উঠতে পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়ে বলা হবে। এখনও চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। সকল জেলেবাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে গভীর সমুদ্রতে বিচরণ না করতে, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে। তো এখন কেউ কিন্তু বঙ্গোপসাগরে যাবেন না বা আগামী কয়েকদিনের মধ্যেও কেউ বঙ্গোপসাগরে যাবেন না, কারণ অক্টোবর মাসের শুরুর দিকে আরও একটি শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগর বুকে। তাই জেলে ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা কেউ বঙ্গোপসাগরের দিকে যাবেন না। তো আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার দুই অক্টোবর নাগাদ সারা বাংলাদেশের বেশ কিছু এলাকায় প্রবল আকারে ঝড় বাতাস কিন্তু বইতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ বেশিরভাগ এলাকায় প্রবল বেগে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরই ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো আজকের যে স্যাটেলাইট ইমেজটা আমরা একটু দেখে নেব বর্তমান আকাশের পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি বাংলার বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার দেখা যাচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে দেশের কোথাও ভারী বর্ষা হতে দেখা যাচ্ছে না, কারণ নিম্নচাপটি সরাসরি সরাসরি ভারতের উড়িষ্যা এলাকায় অবস্থান করছে। বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক রয়েছে। এখানে ঢাকা সহ রাজশাহী, রংপুর, সিলেট আকাশ পরিষ্কার, খুলনা, বরিশাল, চট্টগ্রাম আকাশ পরিষ্কার, হালকা মেঘের আনাগোনা, এখানে হালকা মেঘের আনাগোনা রয়েছে। কিছু কিছু এলাকায় সামান্য মেঘমালা তৈরি হয়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যা ক্ষুদ্র ক্ষুদ্র স্থান করে। আর পশ্চিমবঙ্গের আকাশও মোটামুটি আংশিক মেঘলা সহ পরিষ্কার অবস্থা রয়েছে। তো আজ কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন আমরা এক নজরে দেখে নিই। আমরা সরাসরি বজ্র বৃষ্টি মোড়ে চলে আসলাম। শনিবার সাতাশে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, তবে এখানে দক্ষিণাঞ্চলের কিছু কিছু স্থানে আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরই মধ্যে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকে পাহাড়ি এলাকায় বিকেলের দিকে বৃষ্টিপাত শুরু হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। এখানে একেবারে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। থানচি, চকরিয়া, সাতকানিয়া, রঙ্গাছড়ি, রাজস্থলী, এখানে বিলাইছড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে যশোর অথবা এখানে কয়েকটি অঞ্চল জুড়ে দেখুন বাঙ্গাউন এবং এখানে কোটচাঁদপুর, এখানে দুয়াক এলাকায় আংশিক বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
আগামীকাল রবিবার আঠাশে সেপ্টেম্বর আবারও আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, তারপর এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ সকল জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ ও পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। দেশের একেবারে উত্তর এখানে দেখুন লাকার দিকে, তারপর এখানে নরসিংদী, হবিগঞ্জ, তারপর এদিকে বানিয়াচং এবং এদিকে জগন্নাথপুর, এখানে কিছু কিছু স্থানে অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আপাতত দেশের উপর তেমন ভারী বর্ষণ ঘটার মতো সম্ভাবনা বা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো বুধবার মূলত তিরিশ তারিখ বা বুধবার এক তারিখ নাগাদ বাংলার বেশ কিছু জেলার উপর ধেয়ে আসতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তখন ঢাকা, কাপাসিয়া এলাকায়, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা রাজ্য, কুমিল্লা, আমরাপুর, আমবাসা সকল জেলার উপর দেখুন এখানে মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপর সিলেট, এখানে দেখুন ধর্মনগর, কুলাউড়া এবং জগন্নাথপুর, চাতকবাজার সহ এখানে বানিয়াচং, ইটনা বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। কাপাসিয়া, ঢাকা, এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া এই এলাকায় ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, তারপর রংপুর, গাইবান্ধা এই সকল জেলার উপর হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বৃহস্পতিবার দুই তারিখ নাগাদ নিম্নচাপটি বঙ্গোপসাগরে তাণ্ডব চালাতে পারে এবং সাগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার কারণে উপকূলীয় টেকনাফ, সেন্ট মার্টিন, কক্সবাজার, কুতুবদিয়া বা এখানে উপকূলীয় কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে বরিশাল, কলাপাড়া, লালমোহনের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের হাত ধরে ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শিলচর, মগিয়াবাড়ি, সাজেক এই অঞ্চলে, উদয়পুর, তারপর এদিকে নতুন বাজার, এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। কাপাসিয়া এদিকে বৃষ্টিপাত শুরু হতে পারে। তারপর কালিহাতী, জলক্ষেত্র, সরিষাবাড়ি, নন্দিনীগ্রাম এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তো এরপরে শুক্রবার তিনে সেপ্টেম্বর নাগাদ বেশ কিছু অঞ্চল জুড়ে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উত্তর উত্তর পশ্চিমাঞ্চলে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং নিম্নচাপটি সরাসরি একেবারে ভারতের উপর দিয়ে ঠিক এখানে এই যে চলে আসতে পারে। এখানে ধানবাদ, রুরকেলা এর মুখ কিন্তু এখানে থাকতে পারে, শিলিগুড়ি, পাটনা এই অঞ্চলে। তবে তার ডান পাশে তার সার্টিফিকেট কিন্তু বাংলার উপর পড়ার সম্ভাবনা থাকবে। একেবারে প্রবল বেগে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস এবং ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে। তো আমরা নজর রাখছি অলরেডি, পরবর্তীতে কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।